জাতীয় নাগরিক পার্টির অন্যতম একজন শীর্ষ নেতা সারজিস আলম বলেছেন যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে না এনে ফিরিয়ে এনে বিচার এবং ফাঁসি না হওয়া পর্যন্ত কেউ নির্বাচন, ভুল করেও নির্বাচন নিয়ে কথা বলতে পারবে না, কথা বলা যাবে না, একটা হুমকি তিনি দিয়েছেন। অথচ দেখেন, এই শেখ হাসিনার বিচার শেষ হওয়ার আগেই সারজিস আলম বিয়ে করে ফেলতে পারেন, আখের গোছাইতে পারেন, তারা রাজনৈতিক দল গঠন করতে পারেন, ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতে পারেন এবং ব্যর্থতার কারণে, মানে ব্যর্থতার দায়ভার নিয়ে জুলাইয়ের শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে পদত্যাগ করেছেন। সবই করা যাবে, শুধু নির্বাচন করা যাবে না। কারণটা কি? কারণ হলো ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে জাতীয় নাগরিক পার্টির সকলেই, ইভেন সারজিস আলম সহ সকলের জামানত বাজেয়াপ্ত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ফলে তারা চান শেখ হাসিনার বিচারটা, বিচার তো আর ডিসেম্বরে শেষ হবে না, এটার ট্রাইব্যুনালের পরে সুপ্রিম কোর্ট আছে, রিভিউ আছে, এটা যত দীর্ঘমেয়াদী হবে তত তাদের লাভ, তারা মাঠ গোছাবেন, নির্বাচনী মাঠ গোছাবেন। এই একটা ধান্দার কারণে বলছেন যে শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন ভুল করেও কেউ বলা যাবে না। আরে ভাই, নির্বাচন হলো সবচেয়ে গণতান্ত্রিক অধিকার, সবচেয়ে গণতন্ত্র চর্চার অন্যতম প্রধান উপকরণ হলো একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন। এই ইলেকশন ছাড়া এই অন্তর্বর্তী সরকার, অনির্বাচিত সরকারের কি অবস্থা হয়েছে দেশটাতে, আপনাদের কোনো বোধোদয় হচ্ছে না? কোথায় যাচ্ছে দেশ?